ভারতের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে বীরভূম জেলার দুবরাজপুর বিধানসভার খয়রাশোল গ্রামের নাম এক বিশেষ কারণে স্মরণীয়। এই গ্রামেই থাকতেন মহান স্বাধীন সংগ্রামী সুরেন্দ্রনাথ সরকার। ছোটবেলা থেকেই তিনি স্বদেশী আন্দোলনে সক্রিয়ভাবে অংশ নেন। ব্রিটিশ বিরোধী আন্দোলনের জন্য তাকে বহুবার কারাবরণ করতে হয়েছিল। তার অদম্য দেশপ্রেম এবং সাহস সেই সময়ের দুই মহাপুরুষের স্বীকৃতি পেয়েছিল। এক স্বয়ং নেতাজি সুভাষচন্দ্র বসু, যিনি সুরেন্দ্রনাথ সরকারের হয়ে মামলা লড়ার জন্য উকিল পাঠিয়েছিলেন। দুই বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, যিনি তার দেশপ্রেমের প্রতি সম্মান জানিয়ে চিঠি লিখেছিলেন। তার দুবরাজপুরের বাড়িতে আজও সেই অমূল্য দলিলগুলি সযত্নে রক্ষিত আছে। এই বাড়ির প্রতিটি দেওয়াল যেন নীরবে স্বাধীনতা সংগ্রামের সেই গৌরবময় অধ্যায়ের কথা বলে। এ বাড়ি শুধু কয়েকটি ইট পাথরের দেওয়াল নয়, এ হলো ভারতবর্ষের স্বাধীনতার এক নীরব সাক্ষী। কিন্তু আজ স্বাধীনতার 8 দশক পরেও সেই সংগ্রামীর পরিবার চরম অবহেলা ও বঞ্চনার শিকার। তাদের গৌরবময় ইতিহাসের বিপরীতে দাঁড়িয়েছে এক কঠিন বাস্তবতা। নির্বাচন কমিশনের ওয়েবসাইটে প্রকাশিত 2002 সালের ভোটার তালিকা থেকে সুরেন্দ্রনাথ সরকারের পরিবারের সদস্যের নাম উধাও। কেবল তার পরিবারই নয়, গোটা গ্রাম থেকে মোট 136 জন ভোটারের নাম তালিকা থেকে বাদ পড়েছে। এই ঘটনা জানাজানি হতেই এলাকায় তীব্র ক্ষোভ সৃষ্টি হয়। বাদ পড়া ভোটারদের মধ্যে আছেন প্রবীণ সংগ্রামী পুত্র সাম্যসাধক সরকার। তিনি নিজেও দীর্ঘদিন ধরে জনসেবার সাথে যুক্ত। তিনি গ্রাম পঞ্চায়েত সদস্য, পঞ্চায়েত সমিতির সভাপতি এবং 15 বছর জেলা পরিষদের কর্মাধ্যক্ষ ছিলেন। 1957 সাল থেকে তিনি নিয়মিত ভোট দিয়ে এসেছেন, অথচ আজ তার নাগরিক অস্তিত্ব নিয়েই প্রশ্ন উঠছে। এ বিষয়ে আমরা সরাসরি কথা বলেছিলাম সাম্য সাধক সরকারের সাথে। উনি কি বললেন আপনাদের শোনাবো।
আমি খয়রাশোলের একজন বয়স্ক প্রবীণ মানুষ। আমি 1978 থেকে 2008 পর্যন্ত পঞ্চায়েত নির্বাচনে অংশগ্রহণ করেছি এবং বিভিন্ন পদে 10 দিনের প্রধান, পঞ্চায়েত সমিতির 10 বছর সভাপতি, 10 বছর পূর্তর কর্মাধ্যক্ষ, 5 বছর জেলা পরিষদের শিক্ষার কর্মাধ্যক্ষ ছিলাম। আমি বিশ্বস্ত সূত্রে জানতে পারলাম, যে আমাকে এবং আমার পরিবারকে এবং গোটা সরকার টাইটেল যাদের, তারা এবং আমার বাড়ি সংশ্লিষ্ট 13 ঘর বাগদি তফসিল সম্প্রদায়ের মানুষ ভোটার থেকে বাদ গেছে। কি করণীয় ভেবে পাচ্ছিলাম না। নির্বাচন কমিশনারকে লিখলাম যে এই কেন বাদ গেল। যাই হোক, নির্বাচন কমিশনারকে লেখার পরে প্রশাসনের টনক নড়ল। আমার বাবা স্বাধীনতা সংগ্রামী ছিলেন, জেল খেটেছেন। 1930 সালে সিউড়ি জেলে বীরভূমের তথা বাংলার প্রখ্যাত নমর সাহিত্যিক তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় তার সাথে জেলে ছিলেন। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় জেল থেকে বেরিয়ে এসে প্রথম বই লিখেছিলেন চৈতালি ঘূর্ণি উপন্যাস। সেই চৈতালি ঘূর্ণির পার্শ্বনায়ক বাবা সুরেন সরকার। তারাশঙ্কর বাবু বেঁচে থাকাকালীন সাপ্তাহিক দেশ পত্রিকায় সেটা প্রকাশ করেছিলেন এবং তার রেকর্ড আমার কাছে আছে। এছাড়া বীরভূমের বিখ্যাত আমার কুটির, যেখানে স্বাধীনতা সংগ্রামীরা আত্মগোপন করে থাকতেন, যেখান থেকে 1942-এর আন্দোলন সুষ্ঠুভাবে পরিচালনা হয়েছিল, যার নেতৃত্বে ছিলেন বিপ্লবী পান্নালাল দাশগুপ্ত, সুসেন ব্যানার্জি। এবং সেই আমার কুটিরে সুভাষ বোস, নেতাজি সুভাষ বোস সাথে আমার বাবা এবং অমর সরকার এবং আমার কুটিরের প্রতিষ্ঠাতা সুসেন ব্যানার্জির ছবি আছে। সে ছবি আমাদের বাড়িতেও আছে, আমার কুটিরেও যারা যাবেন তারা দেখতে পাবেন। এখনো পর্যন্ত সরকারি লেভেল থেকে আমাদেরকে ফর্ম দেওয়া হয়নি এবং আমাদের যে বুথ লেভেল অফিসার সুমন সরকার, তারও নাম নাই, যার ফলে ফর্ম পাচ্ছে না। তো শুনছি কিছুটা নাকি অগ্রগতি ঘটেছে। প্রখ্যাত স্বাধীনতা সংগ্রামী, পশ্চিমবাংলার প্রাক্তন ভূমি রাজস্ব মন্ত্রী বিনয় কৃষ্ণ চৌধুরী আমাদের ব্লক অফিস উদ্বোধন করেছিলেন এবং আমাকে এবং বিডিওকে সঙ্গে নিয়ে সেই হিংলো ব্রিজ পরিদর্শন করেছিলেন। তিনি দেখে ভূয়সী আমাদের প্রশংসা করেছিলেন। শৈলজা ফাল্গুনী কলেজ, সেখানেও আমি 10 বছর সভাপতি ছিলাম। আমরা সকলের চেষ্টায় সেখানে কলেজ আমরা নির্মাণ করেছি।
এই ভোটার সমস্যা, এই নানান সংগ্রামের মধ্যে কাটছে এই বয়সে। যাই হোক, আপনাদের সকলের শুভেচ্ছা জানাই, সকলকে অভিনন্দন জানাই এবং যেভাবে আমাকে ফেসবুকে বন্ধুরা, সমস্ত রাজনৈতিক দল, সমস্ত প্রিন্ট মিডিয়া, ইলেকট্রিক মিডিয়া যেভাবে সাহায্য করেছেন, যেভাবে এগিয়ে এসেছেন, আমি অভিভূত এবং প্রত্যেককে আমার তরফ থেকে আমি অভিনন্দন জানাচ্ছি, নমস্কার জানাচ্ছি। এইটাই আমার, আমি যেন শেষ বয়সে আমার এই ভোটাধিকার প্রয়োগ করতে পারি, এই কামনা করে আমার কথা শেষ করছি।
হ্যাঁ, শুনতে পাচ্ছেন? হ্যালো।
হ্যাঁ,
আচ্ছা, আপনি আমাকে একটা বলুন প্রশ্ন, মানে আমি আপনাকে একটা প্রশ্ন করছি, সেটা হচ্ছে যে আপনার কি কখনো মনে হয় এই যে SIR 2002 থেকে 2002 এর তালিকা থেকে আপনাদের, মানে যেহেতু আপনারা স্বাধীনতা সংগ্রামী, আপনার বাবা ছিলেন সুরেন্দ্রনাথ সরকার, উনি ছিলেন স্বাধীনতা সংগ্রামী, তো এই স্বাধীনতা সংগ্রামী পরিবার থেকে যে নাম বাদ চলে যাওয়া, এটাতে আপনার কখনো মনে হয়েছে যে এটা রাজনৈতিক চক্রান্ত হতে পারে?
এটা আমি ঠিক বলতে পারছি না, চক্রান্ত হতে পারে। আর সরকারি প্রশাসন বলছে মিসিং। এখন আমি তো আগেকার মতন আর অ্যাক্টিভ নাই বয়সের জন্যে, এখন এইটা অনুসন্ধান চলছে। তো অনেকেই বলছে যে চক্রান্ত হতে পারে।
আচ্ছা, তো আপনি এই আপনার যে মানে হয়েছে আর কি, এরকম প্রবলেম হয়েছে, তাতে আপনি মানে মানুষের কাছ থেকে বা আপনার যে এই মানে ধরুন বিধায়ক, মানে যারা বিএলআরও ডিউটি করছেন বা রাজ্য বিধায়ক বা এমএলএ, যারা আর কি মানে বড় সড়ো মাপের সেই জেলার অধিকর্তা আছে, তাদের কাছ থেকে এই হিসেবে আপনি কি শুনেছেন যে এটার কি সুরাহা মিলবে?
তারা কিচ্ছু জানায়নি, কোনো কিচ্ছু তারা আজ পর্যন্ত আমাকে প্রশাসনের তরফ থেকে জানায়নি। ওই মিডিয়া, অন্যান্য ফেসবুকে যারা কমেন্ট করেছে কে কেউ এটা হয়ে যাবে, চিন্তার কারণ নয়, তো তারা কেউ গুরুত্বপূর্ণ সরকারি প্রশাসনের নাই, জেলা শাসক, বিডিও, এসডিও, এই লেভেল থেকে কোনো কিছু আমাকে জানানো হয়নি।
আচ্ছা, আপনারা যেহেতু স্বাধীনতা সংগ্রামী, মানে সংগ্রামী পরিবারের মানে নামকরা আর কি, নামকরা স্বাধীনতা সংগ্রামের পরিবারের সদস্য, আপনার বাবা যেহেতু ছিলেন, সেহেতু আপনার মনে হয়েছে কোনো মানে আপনাদের আরো হয়তো কিছু মানে আরো আপনাদেরকে প্রোটেক্ট করার উচিত ছিল, যে ক্ষেত্রে মানে নিরাপত্তা দেওয়া হয়নি সেভাবে, মানে এই যে
ঠিকই তো না, এটা তো আমি তো লড়াই করছি, কিন্তু এই আমার বাড়ির পাশে 13টি বাগদি পরিবার, যারা লেখাপড়া জানে না, শিডিউল কাস্ট, তাদের কি অবস্থা। এখন আমি এইসব হওয়ার পরে প্রশাসন লড়েছে, বলছে যে কি বাবু ওই পাওয়া গেছে, এরকম একটা খবর পাচ্ছি যে শিগগির মধ্যে ওটা হয়ে যাবে। কারণ আমার বাড়ির পাশে সুমন সরকার। তো সে এখনো পর্যন্ত ফর্ম পায়নি, যেহেতু তার নাম নাই, কাজে আমরা এখন আমাদের বাড়িতেও কেউ আসে নাই, ফর্মও পাই নাই, যেহেতু আমাদের বিএলওরই নাম নাই, তা এই জন্য এখন তার যতক্ষণ না তার নামটা ভোটার লিস্টে আসবে, আমাদেরটা আসবে, ততক্ষণ কোনোই কার্যকর হবে না।
আচ্ছা, আপনি মানে সাধারণ মানুষের জন্য কি বলবেন, মানে কি বার্তা দেবেন যে এই রকম পরিস্থিতিতে তারা যেন না পড়ে, তাদের কি কি বার্তা বলবেন যে এই এই করা উচিত, কি পদক্ষেপ নেওয়া উচিত, না নেওয়া উচিত?
এখন আমি তো অনেকদিন ধরেই ভোট দিচ্ছি। আমার বাবাও রাজনৈতিক পরিবারের জন্ম আমার 1957 সাল থেকে, আজ পর্যন্ত তো কখনো এরকম গোলমাল হয়নি ভোটার লিস্টে, এবং যারা নতুন ভোটার হয়েছে কোনো প্রবলেম হয়নি। এখন এইবারে যে কি বলছে, 2002-এ যাদের নাম নাই তারা আমরা বাদ গেছি। তো আমি 2003-এ নির্বাচনে দাঁড়িয়েছি, 2002-এ নাম না থাকলে আমি জানবো পাবো কি করে? প্রত্যেকবার আমি ভোট দিয়েছি, 2003-এ ভোট দিয়েছি, 2008-এ ভোট দিয়েছি, 2011-তে ভোট দিয়েছি। তারপরেও যে কেন আমাদের জমি জমা, ঘর বাড়ি, 400 বছরের বাসিন্দা, আমাদের ঠাকুর লক্ষ্মীনন্দন প্রায় 400-500 বছরের সবই আছে, তা দলিল, তা সত্ত্বেও কেন যে বাদ যায়, এটা একটা আশ্চর্য ব্যাপার। এবং সরকারের বা নির্বাচন কমিশনের খুব গুরুত্ব দিয়ে দেখা দরকার যাতে এইরকম ঘটনা ভবিষ্যতে না ঘটে, এবং যাদের নাম আমাদের মতন বাদ গেছে তারা সকলেই যেন ফর্ম পায় এবং 2026-এ ভোট দিতে পায়, তার ব্যবস্থাটা গ্রহণ করুক।
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। Shyam Sundar Company Jewellers, Agartala, Udaipur, Dharmanagar, Kolkata.
এই ঘটনাকে ঘিরে স্থানীয়দের মধ্যে কারচুপির আশঙ্কা তৈরি হয়েছে। স্থানীয় সাংসদ শতাব্দী রায় ঘটনাস্থলে যান এবং বিষয়টি খতিয়ে দেখেন। তিনি কমিশনের আপলোড করা তালিকায় পাতার অসঙ্গতির দিকে ইঙ্গিত করেছেন। অন্যদিকে জেলা শাসক ধবল জৈন এটিকে সম্ভাব্য প্রযুক্তিগত ত্রুটি বলে জানিয়েছেন। তিনি দ্রুত সমস্যা সমাধানের আশ্বাসও দিয়েছেন। অন্যদিকে আমরা এই SIR প্রসঙ্গে সরাসরি কথা বলেছিলাম বীরভূম জেলার দুবরাজপুর বিধানসভার খয়রাশোল গ্রামের সহকারী শিক্ষক, যিনি বর্তমানে বিএলও দায়িত্বে আছেন। তিনি কি বললেন আমরা শুনে নেব।
বলছি, SIR চলাকালীন বাড়ি বাড়ি গিয়ে যে ভেরিফিকেশন সেটা কঠোরভাবে করা হচ্ছে, নাকি শুধু ফর্ম বিতরণ বা সংগ্রহের কাজই সীমাবদ্ধ থাকছে? আপনি তো এই কাজটা করছেন।
এখন শুধু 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 এখন শুধু ফর্ম, হ্যাঁ, এখন শুধু ফর্ম বিতরণ চলছে, এটা 11 তারিখ পর্যন্ত চলবে।
আপনি যেহেতু এই কাজটা করছেন, হ্যাঁ বলুন বলুন।
এখনো কালেকশনের কোনো ইনস্ট্রাকশন অফিসিয়ালি আমাদের কাছে নেই।
আচ্ছা, এর পরের প্রশ্ন হচ্ছে, এখনো পর্যন্ত আপনার এলাকায় কতগুলি ভুল নাম বা মৃত ভোটারের নাম চিহ্নিত করে তালিকা থেকে বাদ দেওয়ার জন্য জমা দেওয়া হয়েছে?
হ্যাঁ, মৃত এখন পর্যন্ত 4 জনের পেয়েছি, ডকুমেন্ট কালেকশন করিনি যেহেতু নির্দেশ নেই। আর মৃতদের ফর্ম ডিস্ট্রিবিউট হবে না, হবে কিন্তু ফর্মটা জমা হবে,
আচ্ছা
অনলাইনে আপডেটও হবে না।
আচ্ছা, এই যে 18 থেকে 19 বছর বয়সী নতুন যোগ্য ভোটারদের নাম অন্তর্ভুক্ত করার ক্ষেত্রে সবচেয়ে বড় সমস্যা কি হচ্ছে?
হ্যাঁ, কোনো সমস্যা এখন নেই। আমরা শুধু NXR 4 আর ফর্ম নাম্বার 6 ডিস্ট্রিবিউট করছি। বয়সের প্রমাণপত্রটা দেখে, মাধ্যমিকের অ্যাডমিট বা জন্ম সার্টিফিকেট দেখে, এরপরে কালেকশন তো পরে হবে।
আচ্ছা, তো আপনি যে রাজনৈতিক দলের থেকে কোনো মানে চাপ সৃষ্টি হচ্ছে আপনার উপর?
না, কোনো রকম চাপ নেই, তারা যথেষ্ট হেল্পফুল।
আচ্ছা, আর অনেক জায়গায় তো ধরুন এখনো পর্যন্ত অনলাইন ফর্ম জমা দেওয়ার প্রক্রিয়া চালুই হয়নি, তাহলে ধরুন যারা প্রবাসী অর্থাৎ যারা বাইরে থাকেন তারা কিভাবে নিজেদের নাম সংশোধন বা অন্তর্ভুক্ত করবেন?
সেটা আমাদের ক্ষেত্রে এখনো স্পেশাল ইনস্ট্রাকশন দেখেনি, বলেছিল অনলাইনে এন্ট্রি হয়ে যাবে। তো আমার পার্টিকুলার এলাকাতে এই ধরনের কোনো সমস্যা এখন অ্যারাইজ করেনি। হ্যাঁ, এটাই situation।
আচ্ছা, আর SIR প্রক্রিয়ায় যে আপনারা যাচ্ছেন ফর্মের জন্য, এই ভোটারদের কাছ থেকে কেমন সাড়া পাচ্ছেন? মানে
খুবই ভালো ভালো সারা, সবাই খুব ইন্টারেস্টেড, কারণ একটা উদ্বিগ্নতার মধ্যে তো আছে মানুষজন, হয়তো নাম উঠবে কি উঠবে না এই বিষয়টা রয়েছে, মাত্র সবাই হেল্পফুল।
আচ্ছা, আর খয়রাশোলে যে আমরা খবরটা দেখতে পাচ্ছি যে বিপ্লবী স্বাধীনতা সংগ্রামীদের নাম বাদ দেওয়া হচ্ছে, তারপরে আপনার যে মানে বাদ দেওয়া হচ্ছে মানে ভোটার, তারা ভোটার অথচ তাদের নাম তালিকা থেকে বাদ পড়েছে এবং 136 জনের নাম সেই তালিকায় নেই, এর জন্য মানে কি পদক্ষেপ নেওয়া উচিত বলে মনে করছেন?
Election সেলকে জানানো হয়েছে, তারা জেলাকে জানিয়েছেন, খুব শীঘ্রই আপলোড হয়ে যাবে। আনঅফিসিয়ালি আমরা জানছি যে পেজগুলো পাওয়া গেছে, 4টে পেজ আপলোড হয়নি, শীঘ্রই আপলোড হয়ে যাবে। আর আপলোড না হওয়া পর্যন্ত সমস্যাটা এখনো রয়ে যাবে।
কিন্তু এখন মূল প্রশ্নটি রয়ে গেল যে পরিবারের দেয়াল জুড়ে আজও নেতাজি ও রবীন্দ্রনাথের দেওয়া চিঠি গর্বের সঙ্গে ঝোলে, সেই পরিবারের নাম কি করে ভোটার তালিকা থেকে বাদ পড়ে? যে সংগ্রামীরা দেশের স্বাধীনতার জন্য জীবন বাজি রেখেছিলেন, আজ তাদের বংশধরদের মৌলিক অধিকার, বিশেষত ভোটাধিকার এভাবে হারিয়ে যাওয়া কি শুধুই প্রশাসনিক গাফিলতি, নাকি এর পেছনে লুকিয়ে আছে অন্য কোনো গভীর চক্রান্ত?
স্বাধীনতা সংগ্রামীদের সম্মান জানানো হয় সরকারি অনুষ্ঠান, সভা বা বক্তৃতায়, কিন্তু বাস্তব জীবনে তাদের পরিবার যদি বঞ্চনার শিকার হয় তবে তা সভ্য সমাজের পক্ষে অত্যন্ত লজ্জাজনক। এখন দেশবাসী দ্রুত প্রশাসনের হস্তক্ষেপের অপেক্ষা করছে, যাতে সুরেন্দ্রনাথ সরকারের পরিবার সহ গ্রামের 136 জন ভোটারের নাম দ্রুত ভোটার তালিকায় ফেরত আসে। জ্যোতি সরকারের report, headlines Kolkata.
Ma, there's this new Bengali matrimonial website, biyebandhan.in. It's safe, verified, and just for us.
Really?
देर न करें, आज ही रजिस्टर करें।